আমরা প্রত্যেকে কিন্তু স্মার্টফোন ইউজ করে থাকি, আর এই স্মার্টফোন ইউজ করার সময় কিন্তু আমাদের সামনে অনেক সময় কিন্তু নানা রকমের অ্যাড চলে আসে, যেগুলো আমাদের অনেক বিরক্ত করে এবং অনেক কিন্তু সময় নষ্ট করে। সো কীভাবে আপনারা আপনাদের মোবাইলে চিরকালের জন্য অ্যাড আসা বন্ধ করতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। যখন আমরা অনলাইনে অ্যাক্টিভ থাকি তখন কিন্তু আমরা যে কোনো অ্যাপস অথবা আদার্স যেসব অনলাইনে কাজ করি সেসব কাজ করার সময় কিন্তু আমাদের সামনে বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে এবং সেই অ্যাডগুলো খারাপ হয় এবং আমাদের কিন্তু অনেক সময় নষ্ট করে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মাত্র দুইটি সেটিং দেখিয়ে দেবো, যে দুইটি সেটিং আপনি যদি অন অফ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনে আর কখনো অ্যাড শো করবে না এবং আপনাকে কিন্তু আর বিরক্ত করতে পারবে না এবং আপনার আর সময় কিন্তু নষ্ট করতে পারবে না। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই কোন দুইটি সেটিং আপনাদেরকে অন করতে হবে বা অফ করতে হবে। সো এই দুইটি সেটিং অন অফ করার জন্য ফার্স্ট টাইম আপনারা আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে ইন্টারফেস আসার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট যে আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সেটিং, জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন সাইট সেটিং। সো এটার উপর আপনারা ট্যাপ করে দেবেন। সাইট সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসার পর এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখতে পাবেন পপ আপ অ্যাড রিডিউশন, মানে এটা মূলত আপনাদেরকে ট্যাপ করতে হবে। জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটি অন রয়েছে। সো এখান থেকে আপনাদের এটি অন থাকবে, জাস্ট এটিকে অফ করে দেবেন। সো এটি অফ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের ফোনে কিন্তু অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। সো এটি ছিল মূলত এক নম্বর সেটিং। সো দুই নম্বর সেটিংটি কী হবে? দুই নম্বর সেটিংটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইনভলিউশন অ্যাড, মানে এটা মূলত দুই নম্বর সেটিং। জাস্ট এটার উপরে ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার অন রয়েছে। জাস্ট আমি এটার উপর ট্যাপ করে এটিকে অফ করে দেবো। এই দুইটি সেটিং অফ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে চাইলে কিন্তু আপনাদের ফোনে আর অ্যাড আসবে না। এখন মূল কথা হলো এখনও কিন্তু আপনাদের ফোনে অ্যাড আসতে পারে। সো কোন অ্যাপসে অ্যাড আসতে পারে বা কোন কোন ক্ষেত্রে অ্যাড আসবে আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। ধরুন যেসব অ্যাপসের পেড ভার্সন পাওয়া যায় বাট আপনারা ফ্রি ভার্সন ইউজ করে থাকেন, সেসব অ্যাপসগুলো ইউজ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে অ্যাড দেখতে হবে। সো আপনি এখান থেকে এইসব সেটিংগুলো অন অফ করার পরেও কিন্তু আপনি এখান থেকে সেই অ্যাডগুলো অফ করতে পারবেন না। কেননা আপনারা যদি সেই অ্যাডগুলো অফ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সেই অ্যাপসের কিন্তু পেড ভার্সন ইউজ করতে হবে। সো যার কারণে আপনাদের পরে কিন্তু সেই সব অ্যাপসগুলো অবশ্যই অ্যাড শো করবে। সো এই দুইটি সেটিং অন অফ করার মাধ্যমে কিন্তু আপনাদের ফোনে আদার্স যেসব অ্যাড শো করতো সেসব অ্যাডগুলো কিন্তু আর শো করবে না। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি যেই দুইটা সেটিং দেখিয়ে দিলাম, এই দুইটা সেটিং যদি আপনারা অফ করে রাখেন তাহলে অবশ্যই আদার্স যেসব অ্যাডগুলো আছে সেসব অ্যাডগুলো কিন্তু আপনার ফোনে আর শো করবে না। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি দেখে যদি একটু উপকারী মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত এই ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওটি একটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।